কোচবিহারের একটি বিয়ে বাড়িতে আসলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আগেও বেশ কয়েকবার দেখা গিয়েছিল কোচবিহারে আসতে বিভিন্ন রাজনৈতিক বিষয়ে। তবে এবার প্রথম একটি বিয়ে বাড়িতে এলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার রাত 8টা নাগাদ কোচবিহার শহরের খাগড়াবাড়ি মহিষবাথান সংলগ্ন এলাকার মনীন্দ্রনাথ হাই স্কুলের পেছনে বিয়ে বাড়িতে আসেন এবং বাড়ির লোকের সাথে কথা বলেন এবং তিনি চলে যান। তবে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিছু বলতে চাননি বিরোধী দলনেতা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.